Welcome to my YouTube channel. আজকে তোমাদের WBP GK practice set 9 চলে এসেছে তোমাদের জন্য। তো চলো প্র্যাকটিস সেটের আজকে প্রথম থেকে 25টা কোশ্চেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে, এবং যারা নতুন আছো চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। প্রচুর নতুন নতুন ইনফরমেশান আসছে এবং প্রচুর তোমাদের জন্য ক্লাস আসবে, যেসব ক্লাসগুলো আপকামিং এক্সামিনেশনে তোমরা পরীক্ষা দেওয়ার পরে তোমরা বুঝতে পারবে যে কতটা তোমাদের উপকার হয়েছে এখান থেকে। তোমরা যেগুলো পেড ক্লাসে পাবে না সেগুলো তোমরা এখানে ফ্রিতে পাচ্ছ। তো চলো শুরু করি। ফার্স্ট 1 নম্বর কোশ্চেন, কোন মৌলিক অধিকারের ফলে একজন নাগরিক আদালতে গিয়ে নিজের অধিকার রক্ষা করতে পারেন? দেখো, একজন নাগরিক আদালতে গিয়ে তার নিজের অধিকার রক্ষা করতে পারবে। তাহলে এটা কত নম্বর আর্টিকেল দেখো, 21, 32, 14 নাকি 19? তাহলে সঠিক অ্যান্সার হবে 32। ওকে, তাহলে এই 32 অনুসারে আমরা সুপ্রিম কোর্টে যেতে পারি। সুপ্রিম কোর্টে যেতে পারি। এটা হচ্ছে বলা হয় সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। ওকে, 32 নম্বর ধারাটাকে বলা হয় সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। এবার দেখা যাচ্ছে কারোর মৌলিক অধিকার খর্ব হলো কোনো কারণে, তাহলে সে এই সাংবিধানিক প্রতিবিধানের অধিকারের 32 নম্বর ধারা অনুসারে সে সুপ্রিম কোর্টে আপিল করতে পারে। তাহলে সে হাইকোর্টে কত নম্বর ধারা অনুসারে যাবে? সে হাইকোর্টে যাবে 226 নম্বর ধারা অনুসারে। এর সাথে আরেকটা ইনফরমেশান জেনে রাখো যে 32 নম্বর ধারাটাকে আমাদের বি আর আম্বেদকর বলেছিলেন সংবিধানের আত্মা, অর্থাৎ সংবিধানের আত্মা বলেছিলেন বি আর আম্বেদকর, এটাকে heart and soul of the constitution. Okay, ইংলিশে বলেছিলেন heart and soul of the constitution. তারপরে দেখো হার্ট অ্যান্ড সোল, এটা ইংলিশে লেখায় ভালো ছিল, যাই হোক, soul of the constitution. Okay, এরপরে দেখো এখানে আরও কয়েকটা ধারা রয়েছে, ধারাগুলো একটু জেনে রাখো। তো 14 নম্বর ধারাতে আমরা কি দেখতে পাবো? 14 নম্বর ধারাতে আমরা দেখতে পাই আমাদের যে ইকুয়ালিটি বিফোর ল, অর্থাৎ আইনের চোখে সকলে সমান। আর অনুচ্ছেদ 19 নম্বর ধারাতে আমরা দেখতে পাই যে 6টা স্বাধীনতার অধিকার, স্বাধীনতার অধিকার। ওকে, তাহলে আমরা দেখো একটা কোশ্চেন থেকে কতগুলো জিনিস জানতে পারলাম। ও 21 নম্বরটাও শুনে রাখো, এখানে 6 থেকে 14 বছর শিশুদেরকে অবৈতনিক শিক্ষার ব্যবস্থা করতে হবে এই 21 নম্বর আর্টিকেল অনুসারে।
ঠিক আছে, তাহলে আমরা একটা কোশ্চেন কমপ্লিট করলাম। দেখো একটা কোশ্চেনের সাথে কতগুলো আমরা ইনফরমেশান জানলাম। এবার চলো নেক্সট কোশ্চেন আসি। নীলদর্পণ নাটকের রচয়িতা কে ছিলেন? এর আগের দিনকে মনে হয় আমি নীল বিদ্রোহ পড়াচ্ছিলাম, সেখানে আমি বলেছিলাম নীলদর্পণ নাটক নিয়ে। তো নীলদর্পণ নাটক দেখো, নীলদর্পণ নাটকের রচয়িতাকে, তাহলে এখানে অ্যান্সার প্রত্যেকে জানা দীনবন্ধু মিত্র। নীলদর্পণ নাটক কবে প্রকাশ হয়? 1860। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে? নীল বিদ্রোহ, আগের দিনকে বলা রয়েছে নীল বিদ্রোহের। যারা পূর্বের ক্লাস দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে আগের ক্লাসটা দেখে নিও। চলো নেক্সট কোশ্চেন দেখো, মার্স অরবিটার মিশন সফলভাবে কবে উৎক্ষেপণ করা হয়েছিল? মার্স অরবিটার মিশন বা মঙ্গলযান যেটাকে বলি আমরা, তাহলে মঙ্গলযান কবে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছিল? তাহলে সঠিক অ্যান্সার দেখো, অপশানগুলো একটু দেখো, 2011, 2013, 2014 নাকি 2016? তো 2013। এবারে মার্স অরবিটার মিশন বা মঙ্গলযান কোন যন্ত্রের মাধ্যমে এতে পাঠানো হয়েছিল? সেটা হচ্ছে PSLV 25, PSLV 25, অর্থাৎ polar satellite launch vehicle, polar satellite launch vehicle. Okay, চলো নেক্সট কোশ্চেন আসি। লাঙ্গুর শব্দটি কি নির্দেশ করে? দেখো লাঙ্গুর শব্দটি কি নির্দেশ করে? একটি লোকনৃত্য, একটি গাছ, একটি বানর নাকি একটি যুদ্ধ? চলো সবাই চেষ্টা করে অ্যান্সার করা, তাহলে এটা সঠিক অ্যান্সার আমি বলে দিই একটি বানর প্রজাতি। ওকে, চলো নেক্সট কোশ্চেনে আসি। সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান, প্রথম আবিষ্কৃত স্থান সিন্ধু সভ্যতার। তাহলে সঠিক অ্যান্সার কী হবে দেখো, এখানে একটু দেখতে থাকো, সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান মহেঞ্জোদারো, চানহুদারো, হরপ্পা নাকি লোথাল? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে হরপ্পা। হরপ্পা কবে আবিষ্কার হয়? 1921 সালে। কে আবিষ্কার করে যদি বলা হয়? দয়ারাম সাহানি, দয়ারাম সাহানি। এই হরপ্পা কোন নদীর তীরে আবিষ্কার হয়েছিল যদি আসে? রাভি নদীর তীরে বা ইরাবতী নদীর তীরে। ঠিক আছে। আর লোথালকে আবিষ্কার করেন, লোথাল আবিষ্কার হয় 1954 সালে SR Rao, SR Rao. এই লোথাল আবিষ্কার, লোথাল হচ্ছে সেই সময়কার একটা পোর্ট অর্থাৎ বন্দর। লোথাল হরপ্পা সভ্যতার একটি বন্দর বা সিন্ধু সভ্যতার একটি বন্দর। আর মহেঞ্জোদারো আবিষ্কার হয়েছিল মহেঞ্জোদারো হচ্ছে আমাদের সবথেকে প্রাচীন একটা শহর, যেটা সবথেকে পুরানো শহর মহেঞ্জোদারো। ঠিক আছে।
সরি মহেঞ্জোদারো, সরি ভুল বললাম আমি একটু, এটা প্রাচীন নয়, মহেঞ্জোদারো আমাদের আবিষ্কার হয়েছিল 1922 সালে। এটা আবিষ্কার করেছিল রাখাল দাস ব্যানার্জি, রাখাল দাস ব্যানার্জি। যদি বলা হয় এটা কোন নদীর তীরে, এই মহেঞ্জোদারো ছিল সিন্ধু নদীর তীরে। ঠিক আছে, আমি অ্যাকচুয়ালি মেহেরগড়ের সঙ্গে মহেঞ্জোদারো একটু মিলিয়ে ফেলেছিলাম, সে যে কারণে আমার ভুল হয়ে গেছিলো ওটা। ঠিক আছে, চলো এবার নেক্সট কোশ্চেনে আসি আমরা। আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? দেখো আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, তাহলে প্রথম ভারতীয় গভর্নর। দেখো আরবিআই থেকে কোশ্চেন থাকেই, আরবিআই ডিটেলস ক্লাস আমি করিয়ে দেবো, তোমাদের একদম ফুল কনসেপ্ট ক্লিয়ার হবে, সেই সঙ্গে এমসিকিউ ক্লিয়ার হবে সেখান থেকে। তাহলে ভারতীয় গভর্নর কে ছিলেন আরবিআই? দেখো তাহলে ভারতীয় গভর্নর বলেছে, ওকে, তাহলে ভারতীয় গভর্নর ছিলেন সিডি দেশমুখ। সিডি দেশমুখ কবে থেকে গভর্নর ছিলেন? 1943 থেকে 1948 পর্যন্ত গভর্নর ছিলেন। ওকে, তাহলে সিডি দেশমুখ ছিলেন ভারতীয় গভর্নর। চলো তারপরে নেক্সট কোশ্চেন আসি, কোন পর্বতশ্রেণীকে ভারতের পৃষ্ঠদেশের জঞ্জাল বলা হয়? খুব ভালো কোশ্চেন এবং নতুন টাইপের কোশ্চেন তোমাদের কাছে। এবার বলেছে কি কোন পর্বতশ্রেণীকে ভারতের পৃষ্ঠদেশের জঞ্জাল বলা হয়? পৃষ্ঠদেশের জঞ্জাল বলতে কি বুঝি আমরা? দেখো পৃষ্ঠদেশের জঞ্জাল অর্থাৎ যে ভারতের যে মানে জঞ্জাল আর কি, বুঝতেই পারছো, জঞ্জাল স্তূপ টাইপের। তাহলে এখানে অপশানগুলো দেখো, হিমালয়, বিন্ধ্য, আরাবল্লী নাকি পশ্চিমঘাট। তাহলে আমাদের ক্ষয়জাত পর্বত কোনটা? আরাবল্লী। আরাবল্লী অনেকবার ক্ষয়ের ফলেও এখনও ওই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, সেই জন্য ওকে বলা হয় ভারতের পৃষ্ঠদেশের জঞ্জাল। ওকে, তাহলে আমরা আরাবল্লীকে বলবো ভারতের পৃষ্ঠদেশের জঞ্জাল। আরাবল্লী পর্বত কোথা থেকে কত দূর পর্যন্ত রয়েছে? রাজস্থান থেকে, ওর বিস্তার যদি বলা হয় রাজস্থান থেকে দিল্লি পর্যন্ত। ঠিক আছে, বা দিল্লি কোন পর্বতের তীরে অবস্থিত, মানে কোন পর্বতের কিনারে অবস্থিত যদি আসে তাও হবে দিল্লি, এই আরাবল্লী। ঠিক আছে, চলো এবার নেক্সট কোশ্চেন আসি। বিশ্ব মানবাধিকার দিবস, বিশ্ব মানবাধিকার দিবস কবে পালন হয়? বিশ্ব মানবাধিকার দিবস পালন হয় 10ই ডিসেম্বর। তাহলে মানবাধিকার দিবস আমরা জানলাম 10ই ডিসেম্বর, তাহলে মানবাধিকার কমিশন কবে গঠন হয়? মানবাধিকার কমিশন যদি বলা হয় যে মানবাধিকার, এটা জাস্ট আমি কমিশনটা লিখে দিলাম, মানবাধিকার কমিশন 1993 সালে গঠিত হয়। এটা কোশ্চেন আসছে, মানবাধিকার কমিশন কবে গঠন হয়? হিউম্যান রাইট কমিশন, ঠিক আছে, 1993 সালে। চলো তারপরে নেক্সট কোশ্চেন আসি, কোন রাজ্যে প্রথম 5G সেবা চালু হয়? 5G সেবা দেখো, মহারাষ্ট্র, দিল্লি, গুজরাট নাকি কলকাতা? মহারাষ্ট্র এখানে রয়েছে অপশানগুলো, মহারাষ্ট্র, দিল্লি, গুজরাট নাকি কলকাতা। তাহলে সঠিক অ্যান্সার 5G পরিষেবা ফার্স্ট চালু হয়েছে মহারাষ্ট্রে।
ওকে, চলো এবার নেক্সট কোশ্চেন আসি। উইংস অফ ফায়ার গ্রন্থের রচয়িতা, উইংস অফ ফায়ার গ্রন্থের লেখক বা রচয়িতা কি? সত্যজিৎ রায়, অরুন্ধতী রয়, এপিজে আব্দুল কালাম নাকি বিক্রম শেঠ? তাহলে উইংস অফ ফায়ার আমাদের হচ্ছে এপিজে আব্দুল কালামের আত্মজীবনীমূলক গ্রন্থ। ওকে, উইংস অফ ফায়ার তার আত্মজীবনীমূলক গ্রন্থ। এটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন এবং বহুবার প্রিভিয়াসে অনেক এক্সামে এসেছে। চলো নেক্সট কোশ্চেন আসি। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের কোন নদী জলবন্টন নিয়ে বিতর্কের বিষয়? বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের কোন নদী জলবন্টন নিয়ে বিতর্কের বিষয় রয়েছে? দেখো সঠিক অ্যান্সার এখানে পদ্মা, গঙ্গা, তিস্তা নাকি ব্রহ্মপুত্র? সঠিক অ্যান্সার নেব তিস্তা। বাংলাদেশের সঙ্গে তিস্তা নদী জলবন্টন নিয়ে বিবাদ রয়েছে, কারণ তিস্তা নদী আমাদের পশ্চিমবঙ্গ ডিমান্ড করে যে তিস্তা নদীর জল যদি বাংলাদেশে বেশি ছাড়া হয় তাহলে পশ্চিমবঙ্গের চাষাবাদের ক্ষেত্রে ইফেক্ট পড়ে, যে কারণে তিস্তা নদীর জল পুরোটা ছাড়তে চায় না। আর বাংলাদেশ ডিমান্ড করে যে বাংলাদেশের যে ওই তিস্তা নদীর তীরবর্তী যেসব জায়গাগুলো আছে সেখানকার চাষাবাদের পক্ষে প্রচুর ক্ষতি হয়, শুখা মরশুম চলে, শুখা মরশুমের সময় জলের অভাবে তারা ভোগে, যে কারণে তিস্তা নদীর জল ওরা ডিমান্ড করে। চলো নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ভাগে নাগরিকদের কর্তব্য উল্লেখ রয়েছে? কোন ভাগে নাগরিকদের কর্তব্য বলেছে? একটু ভালো করে খেয়াল করো, নাগরিকদের কর্তব্য উল্লেখ রয়েছে। তাহলে নাগরিকদের কর্তব্য অর্থাৎ আমাদের মৌলিক কর্তব্য, তাহলে মৌলিক কর্তব্য যদি আমরা দেখি তাহলে মৌলিক কর্তব্য আমরা কত নম্বর আর্টিকেলে দেখতে পাবো? আমরা 4, তাই তো 4 আর্টিকেল বলছি, সরি, এটা পার্টে দেখতে পাবো আমরা 4-এর এ, মৌলিক কর্তব্য। তো মৌলিক কর্তব্য আমরা 51-র এ নম্বর আর্টিকেলে দেখতে পাই। কটা কর্তব্য দেখতে পাই? বর্তমানে আমরা 11টি মৌলিক কর্তব্য দেখতে পাই। ওকে, তারপরে নেক্সট কোশ্চেন আসি, সৈয়দ মুস্তাক আলী ট্রফি। সৈয়দ মুস্তাক আলী ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? সৈয়দ মুস্তাক আলী ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? তাহলে যদি সঠিক একটু অপশানগুলো দেখতে থাকো, সৈয়দ মুস্তাক আলী ট্রফি হচ্ছে আমাদের ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। ঠিক আছে, এই টাইপের কোশ্চেনগুলো খুব দেয় যে কোন খেলার সঙ্গে কে যুক্ত বা কোন খেলা কোন ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত। ঠিক আছে, তাহলে এই কোশ্চেনটা বুঝতে পেরেছো, ক্রিকেট এটা। চলো নেক্সট কোশ্চেন আসি, জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? দেখো জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত বা ন্যাশনাল লাইব্রেরি। আচ্ছা, ন্যাশনাল লাইব্রেরি হচ্ছে আমাদের কলকাতায় অবস্থিত। ন্যাশনাল লাইব্রেরি গঠন হয়েছিল, ন্যাশনাল লাইব্রেরির পূর্ব নাম দেখো, পূর্ব নাম ছিল ইম্পেরিয়াল লাইব্রেরি, ইম্পেরিয়াল লাইব্রেরি।
ইম্পেরিয়াল লাইব্রেরি। ওকে, তাহলে জাতীয় গ্রন্থাগার বা ন্যাশনাল লাইব্রেরি পূর্ব নাম ছিল ইম্পেরিয়াল লাইব্রেরি। এই ইম্পেরিয়াল লাইব্রেরি গঠন হয় 1947 সালে, তখন নাম ছিল ইম্পেরিয়াল লাইব্রেরি, বাট 1948 থেকে এটার নাম হয় ন্যাশনাল লাইব্রেরি। ঠিক আছে, তাহলে ন্যাশনাল লাইব্রেরি আমাদের কত সাল থেকে? 1948 সাল থেকে আমাদের এটার নাম হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি, বা ন্যাশনাল লাইব্রেরি আমাদের গঠন হয়েছে 1948 সাল থেকে। চলো তারপর নেক্সট কোশ্চেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর অর্থাৎ হু, তাই তো, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তাহলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সদর দপ্তর আমরা জানি জেনিভাতে, আর এর এস্টাবলিশড ইয়ার দেয় 1948 সাল। ঠিক আছে, তাহলে সুইজারল্যান্ডের জেনিভাতে এর সদর দপ্তর অবস্থিত, এটা 1948 সালে গঠিত হয়। চলো তারপরে নেক্সট কোশ্চেন, কোন পর্বতের নাম গডউইন অস্টিন হিসাবে পরিচিত? কোন পর্বতের নাম গডউইন অস্টিন বা K2? তাহলে এখানে অলরেডি বলাই হয়ে গেল K2, K2-র নাম হচ্ছে গডউইন অস্টিন বা K2। তাহলে এর উচ্চতা 8611 কিমি, এই 11 মিটার, সরি কি বলছি, 8611 মিটার। ভারতের দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ, এটা অনেক জায়গায় দেখা যায় যে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ যেটা রয়েছে আমাদের, এই সরি ভারতের সর্বোচ্চ শৃঙ্গ এটা, আর কাঞ্চনজঙ্ঘা হচ্ছে হিমালয়ের ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ঠিক আছে, তাহলে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ যদি বলে তাহলে আমাদের অ্যান্সার গডউইন অস্টিন বা K2ই করবো, 8611, আর এটার উচ্চতা হচ্ছে 8590 মিটার। চলো তারপর নেক্সট কোশ্চেন আছে, স্বাধীন ভারতের প্রথম বিদেশ মন্ত্রী কে ছিলেন? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। স্বাধীন ভারতে বলেছে, তাহলে স্বাধীন ভারতের প্রথম বিদেশ মন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু প্রধানমন্ত্রী ছিলেন, সেই সঙ্গে তিনি বিদেশ মন্ত্রীও ছিলেন ফার্স্ট। ওকে, পররাষ্ট্রমন্ত্রী ও নিজেই ছিলেন পররাষ্ট্রমন্ত্রী, তাহলে জওহরলাল নেহরু। নেক্সট কোশ্চেন আসি, ঈশান কোণ। দেখো ঈশান কোণ বলতে কি বোঝানো হয়? খুব ভালো কোশ্চেন। ঈশান কোণ উত্তর পশ্চিম, দক্ষিণ পূর্ব, উত্তর পূর্ব নাকি দক্ষিণ পশ্চিম? তাহলে এটা হচ্ছে উত্তর পূর্ব। দেখবে হিন্দু রীতিতে অনুসারে যদি বিয়ে হয় যাদের, এই বিয়ের সময় যে উত্তর পূর্ব করে তাদেরকে দাঁড় করানো হয়। তারপর নেক্সট কোশ্চেন আসছে, ভারতে কোন রাজ্যে সর্বপ্রথম পঞ্চায়েত রাজ ব্যবস্থা চালু করে? দেখো ভারতবর্ষে পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রথম চালু করে কোন রাজ্যে? তাহলে পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রথম চালু হয় পাঞ্জাব, রাজস্থান, মহারাষ্ট্র নাকি উত্তরপ্রদেশ? সঠিক অ্যান্সার রাজস্থান। সাল হচ্ছে 1959 সাল। ডিস্ট্রিক্টের যদি নাম জিজ্ঞেস করে তাহলে হবে নাগৌর ডিস্ট্রিক্ট, নাগৌর ডিস্ট্রিক্ট। ওকে, আর এখানে আর একটা কোশ্চেন, যদি পঞ্চায়েতের জায়গায় যদি আমাদের পৌরসভা দেয়, যে ভারতবর্ষে প্রথম আমরা পৌরসভা কোথায় দেখতে পাই, তাহলে আমরা দেখতে পাবো মাদ্রাজ।
মাদ্রাজ। প্রথম পৌরসভা দেখতে পাবো আমরা মাদ্রাজে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়? ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়। তাহলে আমাদের দেখো ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে বেশ কিছু সাইট রয়েছে যেগুলোকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসাবে ডিক্লেয়ার করেছে। তো তার ভিতরে কোনটি নয় বলেছে এখানে, এই টাইপের কোশ্চেনগুলো খুব ভুল হয়। আমরা কোনটি নিচের কোনটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট দেখে আমরা অ্যান্সার করে চলে আসবো, হয়তো কাজিরাঙা বা সুন্দরবন কিছু একটা করে চলে আসলাম, কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয় যখন বলবে তখন আমাদের অ্যান্সার করতে একটু সমস্যা হবে। তাহলে এখানে দেখো কোনটি নয় বলেছে, তাহলে Kaziranga world heritage site, Sundarban world heritage site, Keoladeo জাতীয় উদ্যানও ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তাহলে নয় হচ্ছে আমাদের পেরিয়ার ন্যাশনাল পার্ক, এটা কেরালায় অবস্থিত, এটা আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের জন্য নয়, এটা হাতির জন্য বিখ্যাত। নেক্সট কোশ্চেন, মাউন্ট আবু কোথায় অবস্থিত? মাউন্ট আবু অবস্থিত হচ্ছে রাজস্থান, রাজস্থানের এই দিলওয়ারা মন্দির এখানে অবস্থিত, দিলওয়ারা মন্দির রাজস্থানে অবস্থিত। ওকে, তারপরে নেক্সট কোশ্চেন আসি, উজ্জ্বলা প্রকল্প। উজ্জ্বলা প্রকল্প কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? উজ্জ্বলা প্রকল্প হচ্ছে সৌর, দেখো সৌরশক্তি, রান্নার গ্যাস, শিক্ষা নাকি কৃষি? তাহলে আমরা উজ্জ্বলা প্রকল্প হচ্ছে রান্নার গ্যাস, রান্নার গ্যাসের সঙ্গে যুক্ত, কারণ উজ্জ্বলা প্রকল্প দেখবে যত বিপিএল তালিকাভুক্ত গ্রামের দিকে বা শহরের দিকে বিপিএল তালিকাভুক্ত বা বিলো পভার্টি লাইন যারা রয়েছে তাদেরকে বিনামূল্যে গ্যাস বিতরণ, ঠিক আছে, বা কম মূল্যে গ্যাস বিতরণ করার প্রকল্পটা যেটার নাম সেটা হচ্ছে উজ্জ্বলা প্রকল্প। তারপর মানবদেহে ডিএনএ কোথায় অবস্থিত? দেখো মানবদেহে ডিএনএ কোথায় দেখতে পাই আমরা? তাহলে ডিএনএ আমাদের কোথায় থাকে শরীরে? নিউক্লিয়াসে। খুব ইজি কোশ্চেন যে ডিএনএ কোথায় দেখতে পাবো আমরা? নিউক্লিয়াসে। তারপরে কোন খ্যাতনামা বাঙালি চিত্রশিল্পী ভারত মাতা ছবিটি আঁকেন? তাহলে ভারত মাতা ছবিটি কে আঁকেন? দেখো ভারত মাতা ছবিটি এঁকেছেন, অপশানগুলো একটু রামকিঙ্কর বেইস, অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর নাকি নন্দলাল বসু? তো সঠিক অ্যান্সার অবনীন্দ্রনাথ ঠাকুর। এই নন্দলাল বোস একটা কোশ্চেন আসে, এর আগের দিনকে তোমাদেরকে মনে হয় বলেছিলাম আমি, যাই হোক। তো নন্দলাল বোস হচ্ছে যে আমাদের যে সংবিধানের যে সেই সময় যে পাণ্ডুলিপির যে ডিজাইন করেছিল হাতে করে, তিনি হচ্ছে নন্দলাল বোস। ওকে, তাহলে 24 নম্বর কোশ্চেন কমপ্লিট। আজকে লাস্ট কোশ্চেন। আচ্ছা, তার আগে আমাদের ইনস্পিরেশন একাডেমি একটা আবাসিক প্রতিষ্ঠান, তোমাদের যাদের এখানে অ্যাডমিশন হওয়ার ইচ্ছা আছে অবশ্যই আমাদের এখানে আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবে। আর আপাতত আমাদের যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসে তুমি ফ্রি mock টেস্ট দিতে পারবে, ফ্রি mock, আর সেই সঙ্গে লাইভ ক্লাসের যেগুলো আমরা ক্লাস করাচ্ছি সেই ক্লাসগুলো ভিডিও ওখানে লিঙ্ক অলরেডি থেকে যাচ্ছে, আর তার যে pdf বলো বা সমস্ত কিছু ওখানে দিয়ে দেওয়া হবে। আর প্রচুর mock টেস্ট ওখানে অ্যাভেলেবল হবে আস্তে আস্তে, এবং লাইভ ক্লাসও ওখানে আস্তে আস্তে আসবে। আমরা একটা ক্লাস অলরেডি লঞ্চ করেছি, WBSSC live class, ঠিক আছে, 3 মাসের লাইভ ক্লাস একটা লঞ্চ করেছি। এটা যদি কারোর ইচ্ছে থাকে এই ক্লাসে জয়েন করতে পারো। কমপ্লিট ক্লাস, এটা একদম ফুল, প্রথম থেকে লাস্ট পর্যন্ত একদম প্রিপারেশনের জন্য যতটুকু দরকার, সঙ্গে 10টা মক টেস্ট পর্যন্ত এর ভিতরে ইনক্লুডেড আছে, ফুল লেন্থের মক টেস্ট পর্যন্ত এর ভিতরে ইনক্লুডেড রয়েছে। ওকে, চলো এবার নেক্সট কোশ্চেন বা লাস্ট কোশ্চেন আজকে, শান্তিনিকেতন কে প্রতিষ্ঠা করেন? তাহলে শান্তিনিকেতন কে প্রতিষ্ঠা করেন? দেখো শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, কত সালে? 1901 সালে। এবার রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতন 1901, কিন্তু এখানেই তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, 1921 সালে, ঠিক আছে। তাহলে বিশ্বভারতী যদি বলা হয়, বিশ্বভারতী ইউনিভার্সিটি কবে গঠন হয়? 1921। ওয়েস্ট বেঙ্গলে একটা মাত্র সেন্ট্রাল ইউনিভার্সিটি, সেটা হচ্ছে বিশ্বভারতী ইউনিভার্সিটি। ওকে, চলো আজকের 25টা কোশ্চেন কমপ্লিট হলো। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে এবং তোমাদের প্রত্যেকটা গ্রুপে তোমরা পারলে শেয়ার করে দিও এবং সেই সঙ্গে এটাকে সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলকে। Thank you.